This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jamuria থানার অন্তর্গত বাইপাস সংলগ্ন একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের স্টোর রুমে ভয়াবহ আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়দের দাবি, আগুনে স্টোর রুমে থাকা সমস্ত ওষুধপত্র পুড়ে ছাই হয়ে যায়। রবিবার দুপুর তিনটে নাগাদ আগুনের সূত্রপাত হয় বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Jamuria থানার পুলিশ ও দমকলের তিনটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পৌঁছন খোদ বড় চেয়ারম্যান শেখ সান্দার। যদিও আগুনের কারণ এখনো স্পষ্ট নয়, ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
आते हैं घूमते फिरने के लिए, तो देखा कि अचानक धुआं निकल रहा है। ये हम लोग का हेल्थ सेंटर है Jamuria, क्या बोलता है, बाईपास रोड, पानी टंकी के सामने, नियर पानी टंकी के सामने, और बगल में हम लोग का मोहल्ला है छः नंबर। तो बच्चा लोग इधर हम आना जाना करते रहता है। देखा तो देख रहा है कि अचानक मतलब बैक मतलब हॉस्पिटल का पीछे से पूरा धुआं धुआं निकल रहा। तो ये लोग मतलब देखा कि क्या हुआ क्या हुआ, तो फिर ये लोग खिड़की उड़की वगैरह से झाँका तो देख रहा कि पूरा आग लगा हुआ है, धुआं निकल रहा, पूरा आग जल रहा अंदर हॉस्पिटल का एक रूम में। तो फिर यहाँ का जितना लड़का लोग था सबको बुलाया, एक दूसरे को बुलाने के बाद फिर मैं उसके बाद गार्ड उड़ाया और सब आके मतलब कोशिश किया, चेष्टा से सबको मिलकर आग को बुझाया।
কিছুক্ষণ আগে আমার কাছে একটা এখান থেকে ফোন এলো যে আমাদের যে সাব সেন্টার যেটা আছে Jamuria বাইপাসে, ওখানে একটা আগুন লেগেছে। আমি তাড়াতাড়ি একটু ফায়ার ব্রিগেডকে ফোন করি, তাছাড়া আমাদের জলে যে ট্যাঙ্কার আছে ট্যাঙ্কারগুলোকে ফোন করে দিই। আর আমার ডিপার্টমেন্টে যারা এখানে গার্ড থাকে তার হাতে চাবিটা, তাড়াতাড়ি চাবিটা আমি খুলে দেখি না যেটা স্টোর রুম আছে ওইখানে আগুন লেগেছিল, কিন্তু কীভাবে লেগেছে সেটা তদন্ত হওয়ার পরেই বোঝা যাবে। এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, মোটামুটি নেমে গেছে।